78, 76, orange colour, পরপর তিনখানা।
খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই বেটার কন্ডিশনে গাড়ি।
25 থেকে 26 ডাবল পেমেন্ট করো আর নিয়ে চলে যাও। Buy one get one.
Buy one get one free. 18 লিটারের ট্যাঙ্ক আছে, পুরো Full Tank Pertel Free, একদমই ব্র্যান্ড নিউ গাড়ি আছে, 6 মাসের গাড়ি আছে।
ও ভাই, সঙ্গে থাকছে দেখতে পাচ্ছ প্রিমিয়াম কোয়ালিটির হেডফোন আর সঙ্গে স্মার্ট ওয়াচ। 73।
73।
চলো আজকের ফাইনাল প্রাইস
খুবই ডিমান্ডের একটা গাড়ি SP 125, 37,000 টাকায় 2019-এর BS4 model, খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
কত?
61।
61,
এই গাড়িটার দাম রেখেছে মাত্র 40,000 টাকা। এই গাড়িটাও 2,000 টাকা ডিসকাউন্ট করে 38,000-এ করে দেবো।
46,000 টাকা। কন্ডিশন কিন্তু টপ নচ কন্ডিশন।
খুবই ভালো কন্ডিশন, মাত্র 22,000 টাকা। 17,000 একদম ফাইনাল ফিক্স প্রাইস, সাথে থাকছে সমস্ত offer.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
বন্ধুরা আবারও চলে এলাম বারুইপুরের বুকে সবচাইতে ফেমাস শোরুম sardar bike point এর নতুন কালেকশনের আপডেট নিয়ে বস। যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আর ফেব্রুয়ারি মাস মানে কি ভালোবাসার মাস, আর ভালোবাসার কালেকশন থাকছে আজকের সর্দার বাইক পয়েন্টে। এই মাথা থেকে লম্বা শুরু করে ওই মাথা পর্যন্ত। এবার রয়েছে স্পোর্টস এর কালেকশন, NS, RS, E20 model, সব রকম কালেকশন রয়েছে আজকে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত সুন্দর সুন্দর স্টক প্রতিনিয়ত মিস করবে। তো চলো বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো তোমাদের দাদা। দাদা দেখে কিছু
একদম খুবই ভালো, তুমি ভালো তো?
কেমন আছে বলো? খুবই ভালো আছি দাদা। লম্বা গ্যাপ, সেই পুজোর সময় এসেছিলাম, আবার আজকের ভিউয়ার্সরা অনেকটা সময় নিয়েছে, অফার রাখতে হবে।
একদম। অফার তো রেখেছি, খুব ভালো ভালো অফার রেখেছি, দামেও আর সব দিকেও।
আচ্ছা
প্লাস প্রত্যেক গাড়ির সাথে দুটো করে সার্ভিস দিচ্ছি, তেল হেলমেট তো থাকছে, সাথে থাকছে স্মার্ট ওয়াচ, হেডফোন, তারপরে থাকছে দুটো সার্ভিস।
আচ্ছা,
এগুলো প্রত্যেক গাড়ির
স্মার্ট বয়দের জন্য smart watch, headphone,
plus helmet plus তেল প্লাস দুটো সার্ভিস প্রত্যেক গাড়ির সাথে।
আর কি চাই?
আর কি চাই, একদম। সাথে থাকছে প্রত্যেক গাড়িতে, আর যেগুলো 2020-র পরের গাড়ি আছে 40% ডাউন পেমেন্ট।
আচ্ছা, তাহলে নিতে হবে, আসতে হবে কোথায় বলে দাও।
একদম সর্দার বাইক পয়েন্টে যারা যে যেখান থেকে আসবেন আসতে হবে baruipur স্টেশন। baruipur স্টেশন 4 নম্বর টিকিট কাউন্টারের পাশে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে অটো ধরবেন সীতাকুণ্ড বাজার, সীতাকুণ্ড বাজারেই আছে আমার শোরুম।
আচ্ছা চলো আমরা মোটামুটি স্টক দেখা শুরু করি, তারপরে কি অফার, কি ডিসকাউন্ট আর কি কি রয়েছে সবকিছু দেখিয়ে দেবো।
একদম
তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
একদম
আজকে স্টার্টিং এ কি দেখাবো? এনএস এর লাইন আপ।
একদম NS 125 BS6 দিয়েই শুরু হবে। 2022-এর ইন্ডের গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা
গাড়িটার দাম রেখেছি মাত্র 80,000 টাকা, সাথে থাকছে সমস্ত কিছু অফার,
80,000। আচ্ছা কি কি থাকছে,
হেডফোন, স্মার্ট ওয়াচ, হেলমেট, তেল, দুটো সার্ভিস।
আর কি চাই? আর এক বছরের ওয়ারেন্টি।
আর এক বছর, হ্যাঁ E20 না, এটা E20 না, এগুলো E20 model আছে।
এটা কি E20 মডেল? আচ্ছা
E20 model ইঞ্জিনের সাথে থাকছে 1 ইয়ার ওয়ারেন্টি, ইঞ্জিন ওয়ারেন্টি।
চলো ফাইনাল প্রাইস
80,000 টাকা দাম রেখেছি, ফাইনাল প্রাইস 78,000 টাকা করে দেবো, 78,000।
78,000। চলো নেক্সট,
নেক্সট আছে NS 125, same বয়সের গাড়ি আছে, সেমই গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 78,000 টাকা, 78, 78 ফাইনাল প্রাইস করে দেবো, 2,000 ডিসকাউন্ট দিয়ে করে দেবো 76-এ।
এটাও 78, 76, 78, 76, orange colour, পরপর তিনখানা। আরো একটা, চলো এটা।
এটা আছে E20 variant আছে, এটা আছে E20 variant, 2023-এর গাড়ি আছে, 15 মাস থেকে 16 মাসের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 85,000, 85,000, E20 model.
85, E20 model, Discount কি আসছে?
ডিসকাউন্ট হয়ে যে এটা ফাইনাল প্রাইস আসবে 83, 83।
83। চলো 83, এটা E20 model, যেহেতু এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
দাদা বলছি যে এতগুলো গাড়ি যা দেখালাম, যদি পয়সা পকেটে কম থাকে কত ডাউন পেমেন্ট আসবে?
আর নর্মাল এই 80-85 হাজারের যে গাড়িগুলো আছে এগুলোতে আশা করি 25 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজি ইএমআই হয়ে যাবে একদম।
চলে যাবে। চলো এরপরে হচ্ছে একটা ব্লু কালার,
এটা আছে, এটাও E20 variant আছে, এটা আছে NS 125 blue colour, 15 থেকে 16 মাসের গাড়ি আছে, 1 ইয়ার ইঞ্জিন ওয়ারেন্টি, সাথে সমস্ত অফার, দুটো সার্ভিস। গাড়িটার দাম রেখেছি মাত্র 85,000 টাকা, ফাইনাল প্রাইস হবে 83,000 টাকা, 83
83,000। চলো 83,000, মোটামুটি আসো, ডিসকাউন্টের সঙ্গে ভালো গাড়ি নিয়ে যাও।
একদম।
চলো এরপরে
এরপরে আছে P150, 2023-এর গাড়ি আছে, P150 2023-এর গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 75,000 টাকা।
পালসারের বিশাল জনপ্রিয় মডেল কিন্তু এটা,
একদম একদম খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই বেটার কন্ডিশনে গাড়ি আছে।
75,
75, এটা ডিসকাউন্ট দিয়ে 72-তে করে দেবো, 72
72-তে। চলো 72,000, এর সঙ্গে ফুল অফার কমপ্লিট থাকছে।
একদম।
এরপরে
এরপরে আছে NS 125, 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি।
2023, আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 70,000 টাকা, এই গাড়িটা 68,000-এ করে দেবো, 68।
68। চলো 68,000, এতে কত ডাউন পেমেন্ট আসবে?
এটা ডাউন পেমেন্ট করতে হবে 25 থেকে 26 হাজার টাকা।
25 থেকে 26 ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও। এরপরে সিবিআর,
এরপরে আছে CBR 250, CBR 250 2018-র BS4, LED লাইটের সাথে আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 75,000 টাকা।
এটা কিন্তু খুব রেয়ার গাড়ি, খুব কম দেখা যায়।
খুবই রেয়ার গাড়ি, ট্যাঙ্কির ক্যাপটা, লক সেটটা পুরো নতুন লাগানো হচ্ছে, ওটা অর্ডার দেওয়া আছে, পুরো নতুন লাগানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে থাকছে full tank petrol, full tank petrol, সাথে থাকছে একটা premium helmet, headphone, smart watch, দুটো সার্ভিস, এগুলো তো থাকছে।
Full tank,
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 75,000 টাকা, 75।
আর কি চাই? 75। চলো এরপরে
তারপরে আছে জিক্সার 250, একদম খুব সুন্দর কন্ডিশন আছে, 2000 20 গাড়ি আছে, 2020 বারুইপুর নাম্বারের গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে।
ফুল র্যাপ করা রয়েছে একদম।
এই গাড়িটার সাথেও সেম প্রাইস থাকছে, full tank petrol, premium helmet, smart watch, helmet, তেল, একদম সমস্ত কিছু ফ্রি।
ফাইনাল প্রাইস
ফাইনাল প্রাইস এই গাড়িটার আছে 1,10,000, 1 লক্ষ।
1,10,000, ফাইনাল প্রাইস 1,10,000। চলো এরপরে
এরপরে আছে NS 125, sorry RC 125 BS6-এর গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশন একদম।
RC, একদম খুবই জনপ্রিয় গাড়ি, জনপ্রিয় কালারের সাথে।
এটা বেহালা রেজিস্ট্রেশন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটাও ফিনান্স হয়ে যাবে, 40-45 হাজার টাকা ডাউন পেমেন্ট বলে ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 1,10,000 টাকা, ফাইনাল করে দেবো 1,07,000-এ, 1,07,000, একদম 1,07,000 হয়ে যাবে।
1,10,000, 1,07,000। এসে চ্যানেলের নাম করতে হবে, তবে 1,07,000 হয়ে যাবে। চলো এরপরে নিনজা।
তারপরে আছে নিনজা 300, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, একদম স্ক্র্যাচলেস, খুবই বেটার কন্ডিশন গাড়ি আছে, সেকেন্ড চাবি এখন আনইউজড, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, 10,000 কিলোমিটার চলা।
আচ্ছা
এর সঙ্গেও থাকছে 18 লিটারের ট্যাঙ্ক আছে, পুরো full tank petrol free,
দাদা, 18 লিটার একটা full tank।
full tank petrol free আছে, একটু কিছু কম হবে না। কাস্টমারের সাথে নিজেই গিয়ে পাম্প থেকে পেট্রোল ভরিয়ে দেবো, Full tank petrol free আছে, সাথে সাথে একটা premium helmet, smart watch, helmet, তেল, হেডফোন, দুটো সার্ভিস, সব কিছু নিয়ে গাড়িটার দাম রেখেছি মাত্র 1,15,000 টাকা, একদম ফাইনাল।
আচ্ছা, 1 লক্ষ কেন বলছো কেন?
সরি 2,15,000 টাকা গাড়ির দাম আছে, 2,15,000, 2,15,000,
আচ্ছা আচ্ছা, 2,15,000 টাকা। মোটামুটি 18 লিটারের ট্যাঙ্ক মানে 2000 টাকার মতো খরচা আছে তেল ভরাতে গেলে।
একদম একদম একদম। সাথে থাকছে একটা প্রিমিয়াম হেলমেট, সাথে থাকছে হেডফোন, স্মার্ট ওয়াচ, সব কিছু একদম ফ্রি।
একদম ফুল কমপ্লিট, দাম 2,15,000।
দাম রেখেছি মাত্র 2,15,000।
চলো এরপর থাকছে কি এন হোয়াইট কালার।
একদমই ব্র্যান্ড নিউ গাড়ি, একদমই ব্র্যান্ড নিউ গাড়ি আছে, 6 মাসের গাড়ি আছে, একদম 6 মাসের গাড়ি আছে, ফুল ডিসপ্লে, N250, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, 6 মাস গাড়িটার চলা আছে, গাড়িটা চলা আছে মাত্র 2300 কিলোমিটার, 2300 কিলোমিটার চলা আছে, 6 মাসের গাড়ি, সমস্ত পেপারস কমপ্লিট।
ও ভাই, ইউএসডি ফর্কের সাথে 2000। আচ্ছা,
গাড়িটার দাম রেখেছি মাত্র 1,22,000,
1,22,000।
1,22,000 টাকা। গাড়িটা আমি 1,20,000 টাকা একদম ফাইনাল করে দেবো।
দাদা নতুন কিনতে গেলে তো অনেক টাকা বেশি পড়ে যাবে।
নতুন কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে, 1,78 থেকে 1,80,000 টাকা দাম আছে N250। আমার কাছে 6 মাসের গাড়ি আছে, দাম আছে ফিক্সড প্রাইস 1,20,000 টাকা, একদম ফিক্সড, একদম fixed price.
1,20,000। বন্ধুরা নতুন কেনার প্রয়োজন নেই, Fix price 1,20,000, new model, সঙ্গে থাকছে দেখতে পাচ্ছ প্রিমিয়াম কোয়ালিটির হেডফোন আর সঙ্গে smart watch।
Smart watch, helmet, তেল, দুটো সার্ভিস একদম
চলো এরপর থাকছে স্কুটির কালেকশন। স্কুটি অনেকগুলো কালেকশন রয়েছে দাদা, স্কুটি একটু কম রয়েছে, এনটর্ক পেন্টক নেই, যদি প্রয়োজন থাকে
একদম। প্রয়োজন থাকলে যে কাস্টমারের যে গাড়ির প্রয়োজন আছে আমাকে সরাসরি কল করুন, আশা করি আমি করিয়ে দেবো গাড়ি।
একদম। চলো এটা কি রয়েছে?
এটা আছে সুজুকি অ্যাভিনিস, 2022-এর ইন্ডিয়ার গাড়ি আছে, বিটি মডেল আছে, 10,000 কিলোমিটার চলা, খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে।
অ্যাভিনিস।
গাড়িটার দাম রেখেছি মাত্র 72,000 টাকা, ডিসকাউন্ট করে একটু কম বেশি করে 70,000 টাকায় করে দেবো।
70,000, সরাসরি 70।
একদম।
দাদা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ওই 28 থেকে 30,000 টাকার মধ্যেই ডাউন পেমেন্ট আসবে।
চলো এরপর থাকছে সুজুকি বার্গম্যান
একদম বার্গম্যান খুবই ডিমান্ডেড একটা গাড়ি আছে, 6000 কিলোমিটার চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে। এর সঙ্গেও সমস্ত অফার থাকছে, দুটো সার্ভিস থাকছে। গাড়ির দাম আছে মাত্র 75,000 টাকা, 75,
75, ফুল গার্ড কমপ্লিট কিন্তু এর সঙ্গে, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
একদম সমস্ত কিছু কমপ্লিট আছে,
এছাড়া আর কি চাই, সব অফার কমপ্লিট থাকছে।
একদম সমস্ত কিছু অফার কমপ্লিট,
আর এই গাড়িটা বিশেষ করে তেল সার্ভিস খুব ভালো কিন্তু।
খুবই ভালো তেল সার্ভিস একদম।
এরপরে থাকছে অ্যাপ্রিলিয়া।
এরপরে থাকছে অ্যাপ্রিলিয়া SR 125। এটা নতুন প্রাইস আছে শোরুমে 1,56,000 থেকে 1,58,000 টাকা।
আচ্ছা
খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে, চলা আছে মাত্র 2000 কিলোমিটার, মাত্র 2000 কিলোমিটার গাড়িটা চলা আছে।
2000 কিলোমিটার,
এই গাড়িটার দাম রেখেছি সেম প্রাইস মাত্র 75,000 টাকা, 75 সাথে থাকছে সমস্ত অফার একদম।
75 কমপ্লিট, ফুল কাগজপত্র দাদা কি মানে যদি নাম ট্রান্সফার কেউ করতে চায়
প্রত্যেক গাড়ির সাথে কাগজপত্র কমপ্লিট আছে, ফিনান্সও হয়ে যাবে। আর ফিনান্স হওয়া মানে প্রত্যেক গাড়ির সাথে কমপ্লিট পেপার। যে কাস্টমার নাম ট্রান্সফার করতে চায় 3 মাসের মধ্যে নাম ট্রান্সফার করলে আমরা দায়িত্ব নিয়ে করে দেবো, খরচা কাস্টমারের।
কমপ্লিট পেপার। আচ্ছা
3 মাসের মধ্যে নাম ট্রান্সফার করতে চাইলে আমরা দায়িত্বের সাথে করিয়ে দেবো, খরচা কাস্টমারের। প্রত্যেক গাড়িতে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আর ফিনান্স করলে তো ম্যান্ডেটারি নাম ট্রান্সফার হবেই হবে,
হ্যাঁ, ফিনান্স করলে তো একদম, ফিনান্স করলে তো আপনার নাম ট্রান্সফার না করলে আপনার ফিনান্সই হবে না একদম।
ফিনান্সই হবে না। এরপরে
তারপরে আছে হন্ডা অ্যাক্টিভা বারুইপুর আরটিও আছে, 2021-এর এলইডি লাইটের সাথে BS6-এর গাড়ি আছে, ব্লু কালার।
ব্লু কালার
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 50,000 টাকা। এই গাড়িটা সরাসরি 48,000 টাকায় করে দেবো, 48-এ করে দেবো একদম,
48,000, সুপার একটা গাড়ি পেয়ে যাচ্ছ, একদম অ্যাক্টিভার সুপার একটা গাড়ি 48,000, মানে আজকে 50 দেওয়ার প্রয়োজন নেই।
48,000 একদম একদম।
চলো এরপরে অ্যাপাচি একটা 2V।
তারপরে আছে অ্যাপাচি RTR 160, এটা হচ্ছে 2021-এর BS6 Baruipur RTO.
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 75,000 টাকা। এই গাড়িটা আমি 72,000-এ ছেড়ে দেবো একদম, 72 ফাইনাল প্লাস সমস্ত অফারের সাথে।
72,000। দাদা নতুন কিনতে গেলে তো কিন্তু 1,60,000-65 দাম পড়ে যাবে
একদম একদম 1,60,000 থেকে 65,000 টাকা দাম আছে। আমার কাছে গাড়িটা নিলে মাত্র 72,000 টাকার সাথে সমস্ত অফার, দুটো সার্ভিস ফ্রি।
একদম। চলো এরপরে
তারপরে থাকছে FZ version 3, FZ version 3 2021-এর গাড়ি আছে, BS6 model আছে, বারুইপুর RTO, 9000 kilometre চলা আছে।
version 3।
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 75,000 টাকা,
দাদা FZS version 3 75,000 only,
75,000-এ। এর উপরে আরও ডিসকাউন্ট আছে, এটা ফাইনাল এসে যাবে 2,000 ডিসকাউন্ট করে 73, 73
73। চলো আজকের ফাইনাল প্রাইস 73।
একদম
মোটামুটি ভিজিট করা, দেখো তোমরা শোরুম ভিজিট করলে বুঝতে পারবে গাড়ির কন্ডিশন কি রয়েছে, ফোনে ফোনে দেখে কিন্তু দরদাম করবে না।
একদম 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 একদম। শোরুম ভিজিট করো, গাড়ি দেখো, গাড়ি দেখে গাড়ি টেস্ট ড্রাইভ নিয়ে তারপর বসে কথা বলো।
এরপরে একদম, এরপর থাকছে স্পেশাল একটা গাড়ি কি পালসার।
তারপরে থাকছে পালসার 150 2020-র ABS model গাড়ি আছে, একদম নিউ মডেল ABS model গাড়ি আছে।
আচ্ছা নিউ মডেল,
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট করে এই গাড়িটা 48,000-এ করে দেবো।
48,000 দাদা, এবিএস মডেল।
48,000-এ এবিএস মডেল, 2020 সালের গাড়ি, সাথে সমস্ত পেপারস কমপ্লিট, ফিনান্স হয়ে যাবে।
দাদা তুমি তো চমকে দিচ্ছ আমাকে, পুরো
একদম, সাথে সমস্ত অফার থাকছে।
পুরো মার্কেট চমকে যাবে ফেব্রুয়ারি মাস, ভালোবাসার মাস।
একদম।
এরপরে
তারপরে থাকছে 2022-এর পালসার 150।
150, এটাও এবিএস।
পালসার 150, এটাও এবিএস আছে, 2022-এর গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 65,000 টাকা, সাথে সমস্ত অফার।
দাদা, 125-এর দামে 150 গাড়ি,
একদম একদম, সাথে আবার 2022-এর গাড়ি আছে।
কি চাই, কেন আসবে না? ভিজিট করো, ভালোবাসার গাড়ি নিয়ে যাও ভালোবাসার মাসে।
একদম।
এরপরে
তারপরে আছে পালসার 150, টপ মডেল গাড়ি আছে, ডুয়েল ডিস্ক ডুয়েল এবিএস এর গাড়ি আছে এটা।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 70,000 টাকা, 2021-এর বারুইপুর আরটিও গাড়ি আছে, 70,000 টাকা।
70,000 টাকা, গোল্ডেন সকালের সঙ্গে, কত সুন্দর লাগছে ফাইন দেখো।
একদম একদম একদম,
আর গাড়ির কন্ডিশন কোনো জায়গায় একটাও পর্যন্ত মানে স্ক্র্যাচ নেই, জংও নেই, নিউ কন্ডিশনের গাড়ি।
খুবই ভালো কন্ডিশনে, খুবই ভালো কন্ডিশন।
এরপরে
তারপরে থাকছে খুবই ডিমান্ডের একটা গাড়ি এসপি 125, যেটা একদমই মার্কেটে পাওয়া যায় না, ডিস্ক মডেল গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 72,000 টাকা।
দাদা 72 নয়, আজকে 70 করে দাও, কারণ 25 পড়ে গেছে কিন্তু দাদা, মাথায় রাখতে হবে।
চলো 70-এ করে দিলাম, একদম ডান। এটাই ফিক্স প্রাইস 70,000 টাকার, সাথে সমস্ত অফার।
মানে এর উপরে আর কেউ দরদাম করো না, একদম ফিক্সড প্রাইস 70,000 টাকা।
একদম একদম, এর উপরে আর কোনো 70,000 টাকা।
চলো এর সঙ্গে কিন্তু স্মার্ট ওয়াচ দেখতেই পাচ্ছ গাড়ির ওপরে রয়েছে, সুন্দর একটা স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ থাকছে, হেডফোন থাকছে, তেল থাকছে, পেট্রোল থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত, তার উপরে থাকছে হেলমেট, আর সাথে থাকছে প্রত্যেক গাড়ির সাথে দুটো সার্ভিস।
আচ্ছা দুখানা করে সার্ভিস, আর গাড়ির যা কন্ডিশন আছে সার্ভিস না করলেও চলে যাবে, তোমরা শুধু তেল ভরবে আর চালাবে।
সার্ভিস না করলে একদম একদম।
এরপরে
তারপরে থাকছে E20 Pulsar 125। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 72,000 টাকা, 14 থেকে 15 মাসের গাড়ি আছে,
আচ্ছা
খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে। এই গাড়িগুলোর সঙ্গে থাকছে 1 year engine warranty, 1 year engine warranty।
এক বছরে, চলো
একদম
মানে ইঞ্জিন নিয়ে কোনো চাপ নিতে হবে না।
একদম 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 একদম। নতুন গাড়ি যেমন শোরুম থেকে কিনলে একদম আপনি নির্ভরসায় চালাবেন, এখান থেকেও গাড়ি নিয়ে আপনি একদম পুরো ফুল নির্ভরসায় চালাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। যে গাড়িগুলো ইঞ্জিন ওয়ারেন্টি নেই, এই নয় যে কোনো সমস্যা আছে, কোনো গাড়িতে কোনো সমস্যা পাবেন না।
চলো ফাইনাল প্রাইস
ফাইনাল প্রাইস 70,000 টাকা, 72,000 টাকা দাম রেখেছি, ফাইনাল 70-এ করে দেবো।
70,000। এরপরে ব্লু কালার, ব্লু অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন 125,
এটা টপ মডেল গাড়ি আছে, পালসার 125-এর টপ মডেল গাড়ি আছে, E20 variant আছে। এটাও সেম ওরকম 14 থেকে 15 মাসের গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 75,000 টাকা, 75,000।
75,000 টাকা দাদা।
একদম 14 থেকে 15 মাস E20 top model গাড়ি আছে, টাটা সিটের খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে।
মানে দাদা নতুন তার কেউ কিনবে না, এখানেই আসতে হবে, দেখেই দেখেই মায়ায় পড়ে যাবে, এত ভালো কন্ডিশন, দামও কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি।
একদম একদম একদম, সাথে থাকছে সমস্ত অফার।
এরপরে
তারপরে থাকছে E20 Pulsar 125, এটাও ওরকম 14 থেকে 15 মাসের গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 73,000 টাকা, 73,000।
73,000, 73,000 টাকা আজকেকার জন্য স্পেশাল।
সেভেন একদম।
দাদা ওটা কি 72 করে দেওয়া যাবে কি?
চলো, তোমার কথা আমি রাখলাম, বাট গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে। 72,000 টাকা একদম ফাইনাল প্রাইস, সাথে থাকছে সমস্ত অফার।
সমস্ত অফার। চলো, 72,000 টাকা, তোমাদের জন্য 1000 টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম। এরপরে?
তারপরে থাকছে পালসার 125, 2023-এর গাড়ি, BS6-এর মডেল আছে এটা। এটার দাম রেখেছি মাত্র 68,000 টাকা।
68।
68। চলো, ডিসকাউন্ট করে 2000 ডিসকাউন্ট করে 66-এ করে দিলাম।
চলো, 66। এর কালারটাও খুবই সুন্দর, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, দারুণ একটা কালার।
খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর কন্ডিশন গাড়ি।
চলো, এরপরে কি আমরা মাইলেজ কালেকশন দেখাবো নাকি?
একদম একদম মাইলেজ কালেকশন।
একদম ওই মাথা পর্যন্ত লম্বা লাইন আপ। দাদা, আজকের কিন্তু স্টার্টিং প্রাইস কি রাখছো?
আজকের স্টার্টিং প্রাইস থাকবে যেটা, সেটা 20 বলবো না, 18 বলবো না, সরাসরি 17,000 টাকা ফাইনাল।
তার জন্য অপেক্ষা করতে হবে।
তার জন্য অপেক্ষা করতে একদম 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 একদম
টুইস্ট থাকছে, অফার কমপ্লিট থাকছে। চলো, দেখতে থাকো। চলো, এরপরে থাকছে একদম মাইলেজ কালেকশন, এই মাথাতে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত লম্বা লাইন আপ।
একদম। এখানে সমস্ত মাইলেজওয়ালা গাড়ি আছে। এখন তেলের যা দাম, সব থেকে বেস্ট মাইলেজ প্লাটিনা, ডিসকভার সবচেয়ে বেস্ট মাইলেজ সিটি 100, একদম একদম
সিটি 100 রয়েছে। একদম, তো মোটামুটি 60+ মাইলেজ।
একদম।
চলো, ফার্স্ট টাইম আর একটা প্লাটিনা থাকছে।
এটা প্লাটিনা আছে, 2019-এর BS4-এর গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 40,000 টাকা।
আচ্ছা,
BS4-এর গাড়ি, 2000 টাকা ডিসকাউন্ট করে গাড়িটা 38,000-এ করে দেবো।
সিরিয়াসলি দাদা, 38,000 টাকা?
38,000-এর সাথে থাকছে সমস্ত অফার, 4টা থেকে 5টা অফার থাকছে সাথে।
এ তো ইউটিউব কমিউনিটি চমকে যাবে পুরো। 38,000 টাকায় প্লাটিনা কোথাও পাবে না।
একদম
19-এর গাড়ি, BS4 এর গাড়ি।
19-এর গাড়ি, BS4।
চলো, এরপরে?
তারপরে থাকছে প্লাটিনা এইচ গিয়ার 110। এটা এইচ গিয়ার মডেল আছে ডিস্কের সাথে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রেখেছে মাত্র 55,000 টাকা। এই গাড়িটা 2000 টাকা ডিসকাউন্ট করে 53,000 টাকায় করে দেবো।
53, মানে আজকে পকেট ফ্রেন্ডলি দামে সব গাড়ি।
সমস্ত গাড়ির সাথে থাকছে অফার, সাথে থাকছে দুটো সার্ভিস, একদম A to Z সব কিছু কমপ্লিট।
দাদা, ডাউন পেমেন্ট কত আসবে?
এই প্লাটিনাটা নিলে আশা করি 20 থেকে 22 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
চলে আসবে, একদম খুব কম ডাউন পেমেন্টে চলে আসবে।
একদম।
চলো, এরপরে রেড কালার একটা।
এটার দাম রেখেছি মাত্র 50,000 টাকা। সেম বয়স আছে, 2021-এর গাড়ি আছে। এই গাড়িটা 49,000 টাকায় করে দেবো।
49।
হ্যাঁ,
চলো, 50 দেওয়ার প্রয়োজন নেই, 49,000 টাকা।
একদম।
এরপরে?
তারপরে আছে সেম বয়সের গাড়ি আছে, এইচ গিয়ার আছে, 2021-এর গাড়ি। এই গাড়িটারও সেম প্রাইস আছে, 49,000, 49,000।
49, 49,000। চলো, এরপরে?
এরপরে আছে প্লাটিনা, এটা আছে নর্মাল আছে, 110 সিসি গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে।
মানে এর তেল সার্ভিসটা আরো একটু ভালো হবে।
তেল সার্ভিস আর একটু ভালো হবে, BS4 গাড়ি খুবই ভালো, মানে একটু ভালো হলে 65+ মাইলেজ আছে গাড়ি, একদম 65+ মাইলেজ আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 37,000 টাকা। মাত্র 37,000 টাকায় 2019-এর BS4 model, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র 37,000 টাকা,
বন্ধুরা, আমি রিকমেন্ড করবো তোমরা আসো আর এই গাড়িটা নিয়ে চলে যাও, এত কম দামে ভাবা যায় না।
একদম খুবই ভালো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন, সাথে থাকছে সমস্ত অফার।
37,000।
7,000।
দাদা অফার দেখলে হবে না, শুধু গাড়ির কন্ডিশন দেখতে হবে। গাড়ি কিন্তু হেভি কন্ডিশন আছে, আমি নিজে দেখছি চোরা কন্ডিশন।
একদম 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 একদম
তোমরা শোরুমে এসে দেখো গাড়িগুলো কন্ডিশন কি রয়েছে।
একদম।
এরপরে
তারপরে থাকছে সিটি 110, 2021-এর গাড়ি আছে, BS6।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
50,
এই গাড়িটা 2000 ডিসকাউন্ট করে 48,000 টাকায় করে দেবো।
48।
48,000।
চলো আজকে 50 লাগবে না, 48।
50 লাগবে না, 48,000 টাকা
এতগুলো গাড়ি দেখালাম, কোনোটা 50 এখনো ওঠেনি।
একদম।
চলো 48। এরপরে
এরপরে আছে CT 110X, E20 model আছে।
X latest, দুখানা মডেল।
হ্যাঁ, দুটো মডেল আছে, এটা E20 আছে, এটাও E20 model আছে।
আচ্ছা
খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে। এটা 110 আছে, এটা 125 আছে। আপনাদের যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। দুটো গাড়িরই সেম প্রাইস আছে, 63,000 টাকা করে।
আচ্ছা,
আজকের জন্য আপনাকে 63,000 টাকা দিতে হবে না, সরাসরি এই গাড়িগুলো দিয়ে দেবো 61,000 টাকা করে।
কত?
61, 61-এ E20 variant,
61। 110ও পাবে, 125ও পাবে, দুখানা কালার, দুখানা অপশান।
110ও পাবে, 125ও পাবে।
চলো এরপরে গ্ল্যামার।
তারপরে গ্ল্যামার আছে, 2016-র গাড়ি আছে। যে ইঞ্জিনটা সমান ইঞ্জিন, ইঞ্জিনটা একদম পাওয়া যায় না, খুবই রিয়ার গাড়ি আর খুবই ভালো কন্ডিশন, ডিস্ক মডেলের সাথে আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 40,000 টাকা। এই গাড়িটাও 2000 টাকা ডিসকাউন্ট করে 38,000-এ করে দেবো। 38।
দাদা গ্ল্যামার গাড়ি 38,000 টাকা
গ্ল্যামার গাড়ি 38,000 টাকা, ডিস্ক মডেল, সাথে থাকছে সমস্ত কিছু অফার, দুটো সার্ভিস, হেলমেট, তেল, স্মার্ট ওয়াচ, হেডফোন সব কিছু ফ্রি।
প্লাটিনার দামে।
একদম 38,000 টাকা।
চলো এরপর থাকছে SP 125,
হ্যাঁ, এটা আছে SP 125, 2019-এর BS4। সেই মডেলটা খুবই রিয়ার, এই গাড়িটাও খুবই রিয়ার, পাওয়াই যায় না।
একদম
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 48,000 টাকা, 48,000।
48।
হ্যাঁ, 48,000। আজকের দিনের জন্য 48 দিতে হচ্ছে না। এই গাড়িতেও 2000 ডিসকাউন্ট, 46-এ চলে আসবে।
কি বলছো দাদা?
একদম
দাদা অন্যান্য শোরুম তো 55 বিক্রি করছে গাড়ি,
একদম একদম। আমি দেখেছি অনেক অনেক ভিডিও, এই BS4-এর গাড়িগুলো 52, 54, 55 হাজার টাকাতে বিক্রি করছে। আমার কাছে আজকে গাড়িটা নিয়ে যান মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
একদম খুবই ভালো কন্ডিশন, সাথে সমস্ত কিছু অফার, খুবই ভালো কন্ডিশন, baruipur RTO, দুখানা চাবি সব কিছু পেয়ে যাবেন।
কন্ডিশন কিন্তু টপ নচ কন্ডিশন। এরপরে থাকছে প্যাশন সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, এটা সুপার স্প্লেন্ডার আছে, 2023-এর গাড়ি আছে, 14 থেকে 15 মাসের গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 68,000 টাকা। আজকের দিনের জন্য 68,000 টাকা দিতে হবে না, মাত্র 65,000 টাকা দিন, গাড়ি নিয়ে যান।
সুপারের নিয়ে কিছু বলার থাকে না, সুপার, এত সুপার কন্ডিশন রয়েছে,
একদম, এটা এক্সচেঞ্জ মডেল আছে, একদম টপ মডেল গাড়ি আছে।
টপ মডেল গাড়ি। চলো তাহলে ফাইনাল প্রাইস 65,000।
65,000, 65,000।
এরপরে গ্ল্যামার।
তারপরে গ্ল্যামার আছে, এটা 10 মাসের গাড়ি আছে, 5 থেকে 6 হাজার কিলোমিটার চলা আছে, 10 মাসের গাড়ি, খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে, একদম একদম কম্বি ব্রেকের সাথে খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা কম্বি ব্রেকের সঙ্গে
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 78,000 টাকা। আজকের দিনের জন্য 78,000 টাকা দিতে হচ্ছে না, এই গাড়িটা করে দেবো মাত্র 76,000 টাকা, 76-এ, 76।
76, 76,000। চলো আরো আসলে শোরুমে ভিজিট করলে কিছুটা ডিসকাউন্ট করে দিও এটার উপরে।
একদম একদম।
চলো এরপরে
ভিক্ট্রান দিয়ে দেবো একদম অবাক করা দামে, সাথে থাকছে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, হেলমেট, স্মার্ট ওয়াচ, হেডফোন, তেল, দুটো সার্ভিস। দাম রেখেছি মাত্র 26,000 টাকা,
26,000 টাকা দাদা, এর উপরে সব অফার থাকছে।
মাত্র 26,000 টাকা। এর উপর সমস্ত কিছু অফার থাকছে, সাথে পেপারস কমপ্লিট,
হট কেক অফারের গাড়ির সঙ্গেও অফার থাকছে, 26,000 টাকা।
একদম মাত্র 26,000 টাকা, একদম 26,000 টাকা।
চলো এরপরে 4V।
তারপরে আছে 4V 200, এটা 2018-র গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 58,000 টাকা। আজকের দিনের জন্য গাড়িটার দাম রেখেছি মাত্র 55,000 টাকা, সাথে থাকছে সমস্ত কিছু অফার।
চলো 3,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, 55,000 টাকা। এরপরে
এটা আছে অ্যাভেঞ্জার 160, অ্যাভেঞ্জার 160 2021-এর BS6 গাড়ি আছে, ABS এর সাথে 2021-এর BS6-এর গাড়ি আছে, দুখানা চাপির সাথে গাড়ি পেয়ে যাবেন। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 65,000 টাকা, 65।
65।
আজকের দিনের জন্য 65 দিতে হচ্ছে না, মাত্র 63,000 টাকা দিন গাড়ি নিয়ে যান।
চলো 63,000 টাকা দিন আর গাড়ি নিয়ে চলে যান। গাড়ির কন্ডিশন কিন্তু
খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, খুবই একদম একদম একদম।
আমি কিছু বলবো না, শোরুম ভিজিট করে বুঝতে পারবে। চলো এরপরে
এরপরে আছে অ্যাভেঞ্জার ক্রুজ মডেল আছে 220, এটা 2019-এর BS4 ABS model আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 58,000 টাকা। আজকের দিনের জন্য 58,000 টাকা দিতে হচ্ছে না, মাত্র 55,000 টাকা দিন গাড়ি নিয়ে যান, 55,000।
55,000 টাকা। চলো 55। এরপরে ডিসকভার,
তারপরে আছে ডিসকভার,
এগুলো একদম দামে কম হবে কিন্তু কন্ডিশন ভালো হবে।
খুবই ভালো কন্ডিশন, 2016-র গাড়ি আছে, সমস্ত পেপারস কমপ্লিট, সমস্ত অফার্সের সাথে এই গাড়িটার দাম রেখেছি মাত্র 22,000 টাকা,
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। দুটো সার্ভিস, হেলমেট, তেল, স্মার্ট ওয়াচ, হেডফোন, সমস্ত কিছু মাত্র 22,000 টাকা,
মোটামুটি যারা চাইছো খুব কম বাজেটে একটা ভালো গাড়ি চাও, তাদেরকে বলবো একবার দেখে যাও,
একদম সাথে থাকছে সমস্ত পেপারস কমপ্লিট।
সমস্ত পেপারস কমপ্লিট। মোটামুটি রাস্তাঘাটে চললে কোনো প্রবলেম হবে না, যেহেতু বারুইপুরের বুকে সবচাইতে সেরা কালেকশনে সবচাইতে সেরা দাম।
একদম একদম
চলো এরপরে অনেকে অপেক্ষা করছিল, অনেক প্রতীক্ষিত একটা মডেল।
একদম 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 একদম। সেই অপেক্ষা করার সময় শেষ হয়ে গেছে।
আচ্ছা
খুবই একদম 2019-এর গাড়ি, ডুয়েল ডিস্কের মডেল পালসার 150, খুবই একটা ভালো দামে দেবো, প্লাস সাথে থাকছে সমস্ত কিছু অফার।
আচ্ছা,
কী দামে দিতে হবে আজকে?
স্পেশাল গাড়ি কিন্তু দাম অনেক কম। কত দাদা? 18,000,
আরও 1000 টাকা কম, 17,000 একদম ফাইনাল ফিক্স প্রাইস, সাথে থাকছে সমস্ত অফার,
17,000, সমস্ত অফার।
সমস্ত অফার, হেলমেট, তেল, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, হেলমেট, দুখানা সার্ভিস, স্মার্ট ওয়াচ, হেডফোন, আর কি চাই?
আর কি চাই, ভালো গাড়ি পাচ্ছ, দামও কম পাচ্ছ, 17,000 টাকা,
একদম মাত্র 17,000 টাকা ডুয়েল ডিস্কের পালসার 150, মাত্র 17,000 টাকা,
মানে ডাউন পেমেন্টের থেকেও কম দাম।
একদম একদম একদম।
চলো মোটামুটি 17,000 টাকা দাও আর নিয়ে চলে যাও স্বপ্নের গাড়ি। দাদা আজকের যা গাড়ি দেখালে, এদিকে সরে এসো, চলে এসো এদিকে। গাড়ি তো মোটামুটি দেখানো কমপ্লিট।
গাড়ি কমপ্লিট বলতে গেলে আমার পাশের আমার গ্যারেজটা আজকে বন্ধ আছে, আমার ওখানে আরও কিছু গাড়ি আছে।
আচ্ছা
তো ওখানে আরও কিছু গাড়ি আছে। একটা স্পেশাল অফার, আমি একটা লাস্ট একটা স্পেশাল অফার রাখছি, আরও একটা স্পেশাল অফার রাখছি। নিনজা যে গাড়িটা আছে, নিনজা 300, নিনজা 300 গাড়িটা নিলে ওর সঙ্গে আমি একটা হন্ডা স্টানার গাড়ি ফ্রি দেবো।
আচ্ছা, Buy one get one.
Buy one get one free. Ninja যে গাড়িটা আছে, নিনজা 300 যে গাড়িটা আছে, 2,15,000 টাকা যেটা, সরি, হ্যাঁ, 2,15,000 টাকা যেটা দাম বলেছি, ওই গাড়ির সঙ্গে যে গাড়ি, ওই গাড়িটা যে নেবে তার সঙ্গে একটা হন্ডা স্টানার গাড়ি ফ্রি আছে, সমস্ত পেপারস কমপ্লিটের সাথে একটা হন্ডা স্টানার গাড়ি ফ্রি আছে।
আর কি চাই দাদা, দিল খুশ করে দিলে পুরো একদম মন খুশ।
একদম, হ্যাঁ, একদম।
Buy one get one free, মানে তুমি আসো তোমার বন্ধুকে নিয়ে, তাকেও একটা গাড়ি গিফট করে দাও।
Buy one get one free, তাকেও একটা গাড়ি দিয়ে দেবো, একদম।
তো দাদা শেষে কি বলতে চাইছো? শেষে যাও কিছু বলে দাও।
আমি এটাই বলতে চাইবো যে যেখান থেকে খুশি গাড়ি নিন, গাড়ির পেপারস আর গাড়ির কন্ডিশনটা অবশ্যই বুঝে শুনে তারপরে নিন। আর sardar bike point থেকে আমি গাড়ি নিতে এই জন্য বলবো, আপনারা একবার শোরুম ভিজিট করুন।
আচ্ছা
দেখুন, দেখলে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, একবার শোরুম ভিজিট করুন, গাড়ির কন্ডিশন দেখুন, আপনার যদি কোনো মেকানিক্যাল থাকে আপনার তাদেরকে নিয়ে আসুন, গাড়ি চেক করান, পছন্দ হলে তারপরে নিয়ে যান। আশা করি কোনো গাড়িতে কোনো সমস্যা পাবেন না, প্লাস সমস্ত গাড়ির 100% জেনুইন পেপারসের সাথে।
একদম। তো মোটামুটি ভিজিট করো sardar bike point. আমি বলবো একবার আসো, তোমরা দেখে যাও, অফারের সঙ্গে গাড়ি নিয়ে যাও। আর গাড়ির কন্ডিশন কিন্তু টপ নচ কন্ডিশন রয়েছে।
একদম একদম।